আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আমরা জানি আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটার নাম হচ্ছে যে math and science online university. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে যে প্রশ্নটি বা বিষয়টি বুঝতে পেরেছো সেটি হচ্ছে যে ডিগ্রি পাস বিএসসি তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ এবং সাজেশন দু হাজার চব্বিশ। তো এই পরীক্ষাটি প্রায় দু হাজার চব্বিশ সালের শেষের দিকে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমরা জানি আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলে ম্যাথ ক্লাসের পাশাপাশি আমরা সায়েন্সের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো আপলোড করার চেষ্টা করি। তো এখন আজকে যে বিষয়টি সেটি হচ্ছে বিএসসি বা ডিগ্রি তৃতীয় বর্ষ অর্থাৎ পরীক্ষা দু হাজার বাইশ সাজেশন দু হাজার চব্বিশ আমরা গণিত পঞ্চম পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমরা জানি গণিত পঞ্চম পত্র যেটা আমরা জানি সেটা হচ্ছে computer programming and numerical analysis. তো এটা আমরা সাজেশন তৈরি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সাজেশনের নামই হচ্ছে যে আলহামদুলিল্লাহ সাজেশন। তো অনেক কষ্ট করে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো আমাদের সাজেশন দেওয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ বিএসসি এবং honours এর ক্ষেত্রে তো আমরা কিছু শর্ত সাপেক্ষে রাখি, তোমরা জানো। তো একে একেবারে তোমরা যারা নতুন তাদের শর্ত সাপেক্ষে থাকবে সেটা প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের জন্য, অন্যান্য অর্থাৎ তৃতীয় বর্ষের জন্য কোনো শর্ত থাকবে না। তো যেহেতু আমরা ডিগ্রি বা বিএসসি পাস গণিত পঞ্চম পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে যে আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো আমরা মানে বাছাই করে ফেলছি ইনশাল্লাহ অনেক কমন উপযোগী এবং ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ এটা আমরা জানি। তো আমাদের computer programming and numerical analysis, তো টোটাল যদি আমরা হিসাব করি ক বিভাগ, ক বিভাগের মানে যে প্রশ্নগুলো থাকে আমরা জানি প্রায় পঞ্চাশটির নিচে ক বিভাগ রয়েছে। তো এখান থেকে আমরা এমনিতেই জানি যে বারোটি প্রশ্ন থাকে, তার থেকে দশটি প্রশ্ন আমাদের আনসার করতে হয়। ইনশাল্লাহ এই যে পঞ্চাশটির নিচে যে কগুলো রয়েছে বা জ্ঞানমূলক রয়েছে সেগুলো ভালো করে পড়াশোনা করলে কমন পাওয়া সম্ভব আশা করি। এখন আসি খ বিভাগ এবং গ বিভাগ। তো খ বিভাগ এবং গ বিভাগের সমন্বয়, অর্থাৎ যেহেতু দুইটা বই বা দুইটা বই পড়তে হয়, যেটা কম্পিউটার প্রোগ্রামিং আর একটা হচ্ছে যেটা বললাম নিউমেরিক্যাল অ্যানালাইসিস। তো এই হলো বিষয়। তো কম্পিউটার প্রোগ্রামিং থেকেও আমরা কিছু সাজেশন তৈরি করে ফেলছি, সবগুলো কিছু মিলে দেখা যায় যে এখানে আমাদের প্রশ্ন রয়েছে পঞ্চাশটি, এটারও নিচে। তো ক বিভাগ রয়েছে পঞ্চাশটির নিচে এবং খ বিভাগ এবং গ বিভাগ সমন্বয় করে রয়েছে, এটা আমরা পঞ্চাশটির নিচেই প্রশ্ন রেখেছি। তো যদিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, তো ধাপে ধাপে প্রতিদিন একটা করে বা দুইটা করে যদি পড়ি পরীক্ষার আগে শেষ হয়ে যাবে কয়েকবার এবং রিভিশন দেওয়ার সুযোগ থাকবে।
তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন এই যে সাজেশন যে আমরা তৈরি করে ফেলছি এটা পিডিএফ আকারে পাবা। তো আমরা জানি প্রত্যেকটা পত্রের জন্য আমরা রাখছি একশো পাঁচ টাকা করে। আর এই ক্লাস অর্থাৎ সাজেশন অনুযায়ী আমরা ইউটিউবে ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো যে কোনো সময়। তো আমাদের সাজেশন নেওয়ার জন্য অথবা ক্লাসগুলো করার জন্য অবশ্যই math and science online university subscribe করে সদস্যই থাকবা। এতে করে তোমরা যে কোনো সাজেশন বিষয়ে কিংবা ক্লাস বিষয়ে যে ভিডিওগুলো আমরা আপলোড করবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে আমরা সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। যদিও দু হাজার চব্বিশ সালে অর্থাৎ বাইশ সালে পরীক্ষাটি দু হাজার চব্বিশ সাল হবে ডিগ্রি পাস তৃতীয় বর্ষে। তো আগে থেকে সাজেশন নেওয়াটা ভালো হবে, কারণ আগে থেকে সাজেশন নেওয়া বুদ্ধিমানের কাজ। তোমরা যারা আগে থেকে সাজেশন নাও আগে পড়াশোনা করার সুযোগ পাবে এবং রিভিশন দেওয়ার সুযোগ পাবে। তো এই হলো বিষয়। তো খুবই গুরুত্বপূর্ণ, পড়তে থাকো, ইনশাল্লাহ সফলতা আসবে। তোমাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করো যাতে করে আমরা আলহামদুলিল্লাহ সাজেশন এবং math and science online university সকলের কাছে আমাদের ক্লাসগুলো এবং সাজেশনগুলো পৌঁছে দিতে পারি। তো আজকে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য এবং পরীক্ষায় ভালো কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।